আমি বলবো জার্সি গাভীটা খামারিদের জন্য পারফেক্ট।
জি,
ফিজিয়ানের সঙ্গে জার্সি পালন করাটা আমি শ্রেয় মনে করি, কারণ জার্সির রোগ বৃদ্ধি কম, দুধের ফ্যাট ভালো এবং সব আবহাওয়ায় এটা পারফেক্ট সেটিং।
আবার সাথে সেটিং। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজ উনত্রিশে মার্চ দুই হাজার চব্বিশ অনুসন্ধান টিভির নতুন একটি পর্বে আপনাদেরকে স্বাগতম। অনুসন্ধান টিভি অবস্থান করছে পাবনা জেলা ভাঙ্গুড়া থানা চৌবাড়িয়া হারোপাড়া জাহিদ dairy Fram. আর জাহিদ ভাই এখান থেকে বিগ বিগ সাইজের জার্সি গরু বিক্রয় করে থাকেন। এ সপ্তাহে কি কি জাতের গাবি কালেকশন করছেন সেই সব গাবি আপনাদের মাঝে দেখানোর চেষ্টা করব। জাতমান, কোয়ালিটি, দাম, বয়স, পার্সেন্ট নিয়ে জাহিদ ভাইয়ের সাথে আলোচনা করব। দর্শক, যে যেখান থেকে গাবি, সার, বকনা যাই কেনেন না কেন অবশ্যই ফার্মে এসে দেখে শুনে কেনার চেষ্টা করবেন। আর বিস্তারিত জানতে আজকের প্রতিবেদনটির সঙ্গেই থাকুন। জাহিদ ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো আছে,
ব্যবসা বাণিজ্য কেমন হচ্ছে?
চলতেছে আল্লাহর দোয়ায় ভালো চলতেছে।
রোজা উপলক্ষে মোটামুটি ভালোই চলতেছে না?
জি জি।
কতটি গাবি কালেকশন করছেন?
আজকে পিওর ব্রিডের চারটে আমি গাভী কালেকশন আছে, খামারে আছে আরো পনেরো ষোলোটা গাভী আছে।
টোটাল খামারে কতটি আছে? পনেরো ষোলোটা।
হ্যাঁ,
আমাদেরকে দেখাবেন আজ কয়টা?
চারটা হান্ড্রেড বিটের চারটে গাভী আমি দেখাবো, সব জার্সি।
সব জার্সি। নতুন যারা ভাই বোন আছে তাদের উদ্দেশ্যে আপনার নাম, আপনার ঠিকানাটা বলেন।
আমার নাম জাহিদ ইসলাম, আমার জেলা পাবনা, থানা ভাঙ্গুড়া, গ্রাম চৌবাড়ি, হারোপাড়া।
এখান থেকে মূলত জার্সি গরুর কালেকশন বা জার্সি গরু নিয়ে কাজ করেন।
জি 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 জি।
চারটে গাভি, এগুলো চারটে কি বাচ্চা দিছে নাকি বাচ্চা দেয় নাই?
না, বাচ্চা ছাড়া এগুলো প্রেগনেন্ট।
প্রেগনেন্ট।
হ্যাঁ,
কতদিন বাকি আছে?
একটা আছে হলো পনেরো দিন, আর সব সাত দিন আট দিন করে এরকম দশ দিন করে আছে।
প্রথম বিয়েন, দ্বিতীয় বিয়েন এরকম আর কি না?
হ্যাঁ, প্রথম বিয়ান দ্বিতীয় বিয়ান,
মানে একদম সবগুলো সদ্য, একদম সুস্থ সবল তো না?
সদ্য একদম একদম সুস্থ সবল।
ঠিক আছে, প্রত্যেকটা গাভি একদম জাতমান, কোয়ালিটি এবং সঠিক যে তথ্য সেটা দেওয়ার চেষ্টা করবেন। চলে একটা একটা করে গাভি দেখি আর এর যে মানে সঠিক যে তথ্য দেওয়ার চেষ্টা করবেন।
চলুন।
জাহিদ ভাই, সর্বপ্রথমে একটা বিস্কিট কালারের একটা গাভী নিয়ে আসলেন, সুন্দর কালার। এটা কি জাত?
এটা হান্ড্রেড বিটের একটা জার্সি গাভী।
হান্ড্রেড বিটের জার্সি গাভী।
জি জি, জার্সি গাভী হান্ড্রেড বিটের।
এটার দাঁত বয়স কেমন?
এটা কেবল দুই দাঁত, হ্যাঁ, ফার্স্ট টাইম বাচ্চা দিবে।
জি,
এখনো টাইম আছে, টাইম আছে এখনো বারো তেরো দিন টাইম আছে।
এখনো বাচ্চা দেয়নি, বাচ্চা পেটে। এখনো বারো তেরো দিন টাইম আছে বাচ্চা দেওয়ার বাকি।
জি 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 জি,
একদম চারটে বাটা কিন্তু আসলে মাশাআল্লাহ খুবই সুন্দর, একদম শান্ত, লাগতে টাইতে দেয় না, মানে লাগতে দেয়, মানে হাতটা দিলে পারে কোনো কিছু কয় নাই।
দেখেন স্কোয়ার বাট আছে। না না, একদম স্বাধীন। হ্যাঁ, না না না, কোনো সমস্যা নেই। এই দেখেন, এই দেখেন, দেখছেন?
তলামলা মোটামুটি চলে আসছে। হ্যাঁ, একদম বাটগুলো কিন্তু এখন দোহানের মতন বাট।
এই হ্যাঁ হ্যাঁ, আঙুলের মতো লম্বা লম্বা।
এসব বাটে কিন্তু দুধ দোহাতে মজাই লাগে।
হ্যাঁ হ্যাঁ, আবার এই দেখেন, এই যে এই পোষারা তো আরো বাড়বে ওলানের।
আরো বাড়বে না, যে কয়দিন বাকি আছে আরো অনেক বড় হয়ে যাবে, মানে পেশাব পড়বে একদম মনে করো ওলানের পার না।
হ্যাঁ হ্যাঁ, এগুলো বাড়বে। এই যে পিসাবের কাছ থেকে এই এর ওলানের গঠন।
জি হুম, পেশাব যখন করবে, যখন একদম পরিপূর্ণ হয়ে যাবে, পেশাব পড়লে পর ওলানের পার পড়বে।
হ্যাঁ হ্যাঁ, ওলানের পর পড়বে।
যেহেতু প্রথম বাচ্চা দিবে, এর কোনো দুধের কোনো গ্যারান্টি কি দেওয়া যাবে ভাই?
একটা আইডিয়া দেওয়া যাবে, আইডিয়া কম বেশি হবে না, হয়তো বা দুই এক লিটার কম বেশি হতে পারে।
জি, এটার কতটুকু আইডিয়া? যেহেতু প্রথম বাচ্চা দিবে, একটা জার্সি গাভী
এটা প্রথম বাচ্চা আমি আইডিয়া করছি আঠারো লিটার দুধ দিবে।
আঠারো লিটার প্রথম বাচ্চা দিবে।
জি,
এখনো কতদিন বাকি আছে?
এখনো বারো তেরো দিন টাইম আছে।
বারো তেরো দিন টাইম আছে। যে তলামালা মাশাল্লাহ চলে আসছে, আরো তলা আসবে।
জি জি, হ্যাঁ হ্যাঁ,
তলা আসলে গাই গরু তলা না আসলে কিন্তু ভালো দেখা যায় না।
ভালো দেখায় না, কারণ এই অবস্থায় কিনলে এই বারো দিনের মধ্যে কিনলে হয়তো বা একটু কম হবে, বা এক সপ্তাহ গেলে এর ডিমান্ডটা একটু বেড়ে যাবে।
হ্যাঁ জি জি, ডিমান্ড আরো বেড়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ,
এটা এই অবস্থায় যদি কেউ নেয়, এটার দাম রাখছেন কেমন?
এর দাম রাখছি দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা।
দুই লক্ষ পঁয়ত্রিশ, আঠারো লিটার দুধ।
জি জি,
আপনার একটা আইডিয়া, তারপর দর্শক যারা যাচাই বাছাই করে বা তার আইডিয়া মতন সে কিনতে পারবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি জি জি,
ঠিক আছে, এটা সাইড করে দেন জাহিদ ভাই। দুই দুই নম্বর সিরিয়াল ওইটা দেখানোর চেষ্টা করি।
চলুন।
জাহিদ ভাই, দুই নম্বর সিরিয়াল আর একটা বিস্কিট কালার, এটা একটা বিগ সাইজের একটা গাভী নিয়ে আসলেন আমাদের মাঝে। এটা কি জাত?
এটাও জার্সি, জার্সি জাতের।
এটাও জার্সি, বাঘাবাড়ি মিলবিটের জার্সি।
হ্যাঁ, বাঘাবাড়ি বিটের, এটাও জার্সি জাতের। জি জি, এটা দাঁত হয়েছে চারটা।
এটার দাঁত বয়স কেমন? চার দাঁত।
জি জি, এটা সেকেন্ড টাইম বাচ্চা দিবে, মানে দ্বিতীয়বার আর কি।
কত নম্বর বাচ্চা দিবে? সেকেন্ড টাইম, অর্থাৎ দুই নম্বর বাচ্চা দিবে।
জি,
এখন বাচ্চা দেওয়ার বাকি কতদিন টাইম আছে?
এটাও দশ বারো দিন টাইম আছে।
দশ বারো দিন এখনো বাকি আছে বাচ্চা দেওয়ার।
হ্যাঁ
এটাও মাশাআল্লাহ কিন্তু তলা বা বাটটাগুলো খুবই সুন্দর,
হ্যাঁ, এটা বাটটা ওই দেখেন আগেরটার মতো কলা কলা বাট আছে, আঙুলের মতো বড় বড় লম্বা লম্বা বাট আছে দেখেন।
কলা কলা। যেহেতু এখনো অনেকদিন টাইম আছে, এখনো তলা মলা কিন্তু মাশাআল্লাহ খুবই চলে আসছে।
হুম,
তারপর যে কয়দিন বাকি টাইম আছে আরো একদম প্রসারিত হয়ে যাবে।
জি জি জি,
একদম সুস্থ সবল তো না?
সুস্থ সবল একদম।
সুস্থ সবল। দুই নম্বর বাচ্চা দিবে।
জি,
যেহেতু দুই নম্বর বাচ্চা দিবে ভাই, এটার দুধের আইডিয়া
এটা দুধের আইডি, এটাও আঠারো লিটার দুধ থাকবে।
এটাও আঠারো লিটার।
হ্যাঁ, প্রথম বিয়ে ষোলো লিটার ছিল, এটা আঠারো লিটার।
এটা আপনার জানা না?
হ্যাঁ হ্যাঁ, একদম জানা, পরিচিত, সংগ্রহ করা।
পরিচিত পরিচিত জায়গা থেকে সংগ্রহ করা। এটা ষোলো লিটার ছিল, এবার আঠারো লিটার হবে আর কি।
হ্যাঁ হ্যাঁ, জি জি
তারপরও যারা নিবে অবশ্যই আইডিয়া করে নিতে পারবে।
জি জি, সুস্থ সবল একদম।
একদম সুস্থ সবল তো না? এটার দাম রাখছেন কেমন?
এটাও দুই লাখ পঁয়ত্রিশ হাজার টাকা।
দুই লক্ষ পঁয়ত্রিশ।
জি, আলোচনার সুযোগ আছে।
আলোচনার সুযোগ আছে, আলোচনা করে নিতে পারবে।
জি জি,
ঠিক আছে ভাই, এটা সাইড করে দেন। পাশে যে বিগ সাইজের একটা আছে তিন নম্বর সিরিয়াল, ওইটা দেখানোর চেষ্টা করেন।
চলুন।
জাহিদ ভাই, তিন নম্বর সিরিয়াল, এটাও বিগ সাইজের একটা গাভী নিয়ে এসলেন। কালারটা হচ্ছে বিস্কিট কালার। এটা কি জাত দাদা?
এটা হান্ড্রেড বিটের একটা জার্সি গাভি। দেখেন এর মাথার শেডটা দেখেন, একদম যে ওর ষাঁড় গরুর মতো মাথা, ঠিক আছে?
জি হুম হুম
এই যে আপনার জার্সির যে ষাঁড়টা হয়, ও ষাঁড়ের মতোই মাথা হয়েছে।
জি জি,
মানে এটা পিওর বিট না হলে এই মাথাটা আসে না, বুঝছেন?
মানে একটা পিয়ার বেডের জার্সির যে বৈশিষ্ট্য বা সিস্টেম, তার মধ্যে সবকিছু একদম বিদ্যমান আছে।
জি, বিদ্যমান আছে এটা।
এটার দাঁত বয়স কেমন?
এটার দাঁত হচ্ছে চারটা।
চার দাঁত,
হ্যাঁ, সেকেন্ড টাইম বাচ্চা দিবে।
অর্থাৎ দুই নম্বর বাচ্চা দিবে।
জি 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 জি, পেটে আছে।
বাচ্চা পেটে। এখন কতদিন বাকি আছে বাচ্চা দেওয়ার?
এখনো পনেরো ষোলো দিন বাকি আছে ভাই।
পনেরো ষোলো দিন।
জি,
মাশাল্লাহ, গাভীটা কিন্তু আমার কাছে খুবই পছন্দ। একটা জিনিস হচ্ছে স্বাস্থ্য মাস্ত ভালো, এবং এর যে গঠন, মানে এর যে দাঁড়ানোর একটা ক্যাপাসিটি বা সাইজ, বডি ফাংশন এক,
একদম হান্ড্রেড বিটের দেখেন এর ওর বডি ফাংশনটা দেখ, একদম অরিজিনাল যে বৈশিষ্ট্যগুলো জার্সি গাভি সব এর মধ্যে বিদ্যমান আছে আর কি।
জি প্রত্যেকটা গাভী আছে।
জি জি, একটু আপার লেভেল।
তারপরেও মনে করেন যে চারটে একটু হ্যাঁ আপার লেভেলের আছে।
হ্যাঁ
তলামলা মাশাল্লাহ চলে আসে, তলাটা লুজও দেখা যাচ্ছে।
জি জি, হ্যাঁ হ্যাঁ, এই তল তলায় নামাইছে দেখেন, এই যে এগুলো পূরণ হয়ে যাবে, এগুলো পূরণ হয়ে যাবে, বুঝছেন?
হুম, একদম পরিপূর্ণ হয়ে যাবে। আর যেগুলো গরুগুলো দেখাচ্ছি প্রত্যেকটা আমার কাছে বাটগুলো খুব সবচেয়ে ভালো লাগছে, যে বাটগুলো একদম দোহানের মতন বাট, কিছু কিছু বাট থাকে কুঞ্চে বেঁধে থাকে, আর এই বাটগুলো কিন্তু একদম কিন্তু মোটা এবং দোহানের মতন বাট, ফাঁকা মানে চার আঙ্গুল, মানে প্রত্যেকটা প্রত্যেকটা বাটগুলো একদম ফাঁকা ফাঁকা।
হ্যাঁ হ্যাঁ, বাটগুলো স্কোয়ার বাট। জি জি জি, হ্যাঁ হ্যাঁ, ছাকা ছাকা একদম, চার আঙুল ফাঁক ফাঁক। জি জি,
এটা একদম সুস্থ সবল না?
একদম সুস্থ সবল।
খাওয়ানো দেখাইতেছি, দর্শক দেখলেও বুঝতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, খাবার দাবার অনেক রুচি দেখেন আপনি।
আর দর্শক হুম, আর জার্সি করে তো এমনিতে যে কোনো জিনিসই মনে করো আর মুখের সামনে দিলেই তো যে কোনো জিনিসই খায়।
জি জি, না ও জি জি জি,
এক কথা হলে তার রুচিটা বেশি মনে হয়, রুচি বেশি। এটা দুধের আইডিয়া কতটুকু ভাইয়া?
এটা দুধের আইডিয়া বিশ পার হবে।
বিশ প্লাস।
হ্যাঁ হ্যাঁ, বিশ প্লাস।
তারপরে যে নিবে অবশ্যই তার আইডিয়া করে বিশ হোক আঠারো হোক আর পনেরো হোক, আপনি যেটা আইডিয়া বললেন তাদের মতন করে আইডিয়া করে নেওয়াটাই সবচেয়ে বেটার।
জি জি, আইডিয়া করে নিতে হবে সবচেয়ে।
যেহেতু গাভিন গরু এখনো বাচ্চা দেয় নাই, বাচ্চা দিলে তারপরে একটু মনে করেন দুধ দোহাইলে একটা বুঝ আসে যে এই গরুটা কতটুকু দুধ আসতে পারে।
জি জি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
একদম সুস্থ সবল না?
জি,
এটা নিলে এটার দাম রাখছেন কেমন?
এটা দুই লাখ পঁয়ষট্টি হাজার টাকা।
দুই লক্ষ পঁয়ষট্টির বিশ প্লাস দুধ।
জি,
ঠিক আছে, এটা সাইড করে দেন। সর্বশেষ একটা গাভী আছে, ওটা দেখানোর চেষ্টা করি।
চলুন।
জাহিদ ভাই চার নম্বর সিরিয়াল আর একটা গাভী আমাদের মাঝে নিয়ে আসলেন, এটাও কিন্তু একদম বিগ সাইজের একটা গাভী, তলাও মাশাআল্লাহ খুবই সুন্দর, কালারটা হচ্ছে অ্যাশ কালার।
জি জি, এটা জার্সি বিটের গাভী এটা ভাই।
এটা কি জাত দাদা? এটাও জার্সি।
জি
আসলে মূলত সবগুলি জার্সি নিয়েই কাজ করেন, মানে খুবই
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা কালারটা হচ্ছে অ্যাশ কালার, কিন্তু এর বডি ফাংশন সব কিছু জার্সির বৈশিষ্ট্য।
একদম মাথা টাথা সবকিছু।
হ্যাঁ, সব কিছু জার্সির বৈশিষ্ট্য।
ওই যে কানের সাথে ওটা কি ভাই?
ওটা হচ্ছে খামারি, যে খামারদের ট্যাগ, এটা কোম্পানির থেকে মানে মিলবিটের যে ট্যাগগুলো দেয় ওটা লাগানো, সিরিয়াল নাম্বার দেয় ওটা ট্যাগ।
জি জি, সিরিয়াল নাম্বার দেয়, মানে সেই ট্যাগ যে খামারে সেই খামার থেকে সংগ্রহ করছেন, ট্যাগটা ওই অবস্থায় আছে।
জি, ওই অবস্থায় আছে, ওটা তো আর খোলা যায় না।
জি জি। এটার দাঁত বয়স কেমন?
এটা ছয় দাঁত।
ছয় দাঁত।
বি, এটা সেকেন্ড টাইম বাচ্চা দিবে।
কত নম্বর বাচ্চা দিবে? সেকেন্ড টাইম বাচ্চা দিবে। অনেক সময় মনে করে আমার আমার জানা মতে যে জার্সি একটু লং টাইমেই মানে হিটে আসে, লং টাইমে মনে করে বাচ্চা দেয় না,
না না না, জার্সির এর প্রধান বৈশিষ্ট্য হচ্ছে ও আড়াই মাসের মধ্যেই ও হিটে চলে আসে।
আর এই মাসে বাচ্চা দেওয়ার পরে।
হ্যাঁ হ্যাঁ, বাচ্চা দেওয়ার আড়াই মাস পরে বা তিন মাস পরে হিটে চলে আসে। এটি হলো ওর গুণগত সবচেয়ে ভালো, মানে প্রত্যেক বছরে বাচ্চাটা দেয়, এই জন্য খামারে ঠিকই থাকে ভালো, বুঝছেন?
হুম,
আর ধরেন সাত মাসও যদি দোয়ান তাও দোয়াতে দিবে, আট মাসও দুধ দোয়াতে দিবে।
এটা জি মানে দিবে, মানে বাচ্চা দেওয়ার আগ মুহূর্তে দুধ দেয়।
জি জি,
এটা এটা দুধের আইডিয়া,
এটার দুধের আইডিয়া ভাই ছাব্বিশ লিটার দুধ আসবে।
তলামলা একদম সেই সুন্দর, একদম মনে করে একদম তলা পরিপূর্ণ এখনো হয় নাই, যেহেতু অনেক দিন বাকি আছে,
জি জি, হ্যাঁ হ্যাঁ, এখনো হয় না, এখনো ধরেন বারো থেকে তেরো দিন টাইম আছে।
বারো থেকে তেরো টাইম আছে।
হ্যাঁ হ্যাঁ,
এটা দেখি তো চামড়াটা কেমন,
চামড়া এই দেখেন এখনো চামড়াটা আমি যে টান দিচ্ছি, হ্যাঁ লুজ, একদম লুজ, হিসাবে ধার থেকে দেখেন দেখছে,
একদম লুজ, একদম মনে করে পেশাবের থেকে একদম মনে করে এই এখন বারো থেকে তেরো দিন টাইম আছে, পরিপূর্ণ হয়ে যাবে না, পরিপূর্ণ হয়ে যাবে।
হ্যাঁ পরিপূর্ণ হয়ে যাবে।
তারপরে যে নেবে অবশ্যই আইডিয়া করে নিতে পারবে,
দেখেন ওলানটা এইরকম গোল সাইজ,
মানে যে ওলান আছে তাতে মনে করেন যে আরো যখন ওলান আসবে প্রায় মনে করেন যে আধমন হাঁটতে পারবে না, একদম সুস্থ সবল না।
ও হাঁটতে পারবে না ও। হ্যাঁ হ্যাঁ, সুস্থ সবল।
এই অবস্থায় এটা নিলে এটার দাম রাখছেন কেমন ভাই?
এটার দাম রাখছি দুই লক্ষ পঁচাত্তর হাজার টাকা।
দুই লক্ষ পঁচাত্তর, ছাব্বিশ লিটার দুধ।
জি জি জি,
তারপরে যে নেবে তার আইডিয়া করে নিতে পারবে।
হ্যাঁ দরদাম করে নিতে পারবে।
ঠিক আছে দাদা, এটা সাইড করে দেন। জাহিদ ভাই চারটে গাভি দেখালেন, প্রত্যেকটা গাভি বিগ সাইজের, দশ দিন বারো দিন টাইম আছে বাকি বাচ্চা দেওয়ার। পরিশেষে দর্শকদের উদ্দেশ্য যদি কিছু বলতেন যে জার্সি গরু নিয়ে লালন পালন করলে কি কি সুযোগ সুবিধা গত সপ্তাহে বলছেন, এ সপ্তাহে যদি কিছু বলতেন।
আমি বলবো জার্সি গাভীটা খামারিদের জন্য পারফেক্ট।
জি
ফিজিয়ানের সঙ্গে জার্সি পালন করাটা আমি শ্রেয় মনে করি, কারণ জার্সির রোগ বৃদ্ধি কম, দুধের ফ্যাট ভালো, এবং সব আবহাওয়ায় এটা পারফেক্ট সেটিং।
আবার সাথে সেটিং,
এখন ছোট বড় যে যত বড় ফার্মে আছে জার্সি থাকলে একটু ভালো হয়, বুঝছেন। আর সেক্ষেত্রে কিনা বেচার ক্ষেত্রে দেখা যাচ্ছে কেউ অনলাইনে কিনলে হয়তো বা দাম দর করে বায়না করে আসতে হবে, আর যদি চয়েস না আমি বায়না ফেরত করে দেবো, ঠিক আছে।
সেটাই একটা সুন্দর কথা বলছেন যে যে কেউ নিলে পরে বায়না তো অবশ্যই করতে হয়, কারণ
হ্যাঁ হ্যাঁ, ওই দেখা যায় যে ভাই আমি আসবো, আসলে দাম দর করে টাকা দেবো, এর মধ্যে যদি বিক্রি হয়ে যায় তখন এসে দেখা যায় ভাই আমি আসতেছি, আপনাকে বললাম যে গরুটা রাখেন, ওইভাবে রাখা যায় না,
হুম পেল না, কিন্তু আসলে বায়না না দিলে তো ওইভাবে রাখা যায় না। একটা গরু তো পাঁচজন মানুষ ফোন দেয় বা পাঁচজনের পাঁচজনের তার দেওয়া সম্ভব না, যে কোনো একজন নিতে হবে।
ফোন দিতে পারে এটি, না না না, একজন নিতে পারবে,
সেই ক্ষেত্রে বায়নাটা দিলে পরে তাহলে ওই গরুটা, হ্যাঁ ওই গরুটা আর বিক্রি করা যায় না,
ফিক্সড, হ্যাঁ ফিক্সড রাখা হয়। তার পছন্দ না হলে বায়নার টাকা ফেরত নিয়ে চলে যাবে।
তাই বায়নার টাকাতে ফেরত। এটা আগের থেকে আপনার আছে, এটা আমরাও জানি।
হ্যাঁ
তারপরও যে ব্যবসায়ী করবেন না কেন সবচেয়ে হলো নীতি আদর্শ,
জি জি, নীতি নীতি না থাকলে ব্যবসার ব্যবসার মূল হচ্ছে নীতি।
আর গাভী গরু হলো ধৈর্য।
জি, ধৈর্য ছাড়া গাভী গরু পালন করা যায় না।
ধৈর্য ধৈর্য হারা হওয়া যাবে না। যারাই গাভী গরু নিয়ে কালেকশন মানে লালন পালন করে, এগুলো ধৈর্যর সাথে করতে হয়।
জি জি,
এগুলো ধৈর্য না থাকলে গাভী গরু কেউ লালন পালন করতে পারে না।
করতে হবে এটা। জি জি জি,
ঠিক আছে জাহিদ ভাই, সুন্দর সুন্দর কথা বললেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, শুভকামনা রইল। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।